সুকান্ত মজুমদার সরি সরি সুকান্ত মজুমদার ওদের নামও মনে থাকে না সব কারেন্ট পলিটিশিয়ান তো নামগুলো যাই হোক সুকান্ত মজুমদারকে এই জন্যে বিজেপি পায়ের তলায় মাটি পায় না আর্জিকর কাণ্ডে আমাদের মুখ ঘোরাতে হবে নাজি করে আমরা সবাই চাই যে দোষী ব্যক্তির শাস্তি হোক এবং ফাঁসি হোক অর্থাৎ বাংলায় যারা বংলা কবলিত আছে তাদের মুখ ঘুরিয়ে দিচ্ছি আমরা তাদের নজর ঘুরিয়ে দিচ্ছি তোমার তাদের অবহেলিত করে দিয়ে মেরে দাও শুধু টিভি ক্যামেরাগুলো গুলো মানে এখানে কলকাতায় আছে বলে সেখানে দাঁড়িয়েও না এটাই তো সুকান্ত মজুমদার বলতে চাইছেন বিজেপির এখনকার যে প্রেসিডেন্ট কেন্দ্রীয় মন্ত্রী যে গঙ্গা বন্যা কবলিত মানুষকে দেখো না তাদের দিকে নজর দিও না তাদের দিকে নজর ঘুরিও না আমরা বলছি বাংলার মানুষকে আমরা দেখব বন্যা কবলিতে মানুষের পাশে মুখ্যমন্ত্রী দৌড়ে দৌড়ে গিয়ে দাঁড়াচ্ছেন আমরা সবাই গিয়ে দাঁড়াবো বিজেপি কে দরকার নেই আমাদের যা ক্ষমতা আছে তার পাশে সেগুলোকে নিয়ে পাশে গিয়ে দাঁড়াবো যদি একটা রুটি খাই দুই ভাই আর্ধেক আর্ধেক রুটি খাবো কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের দরকার নেই আমরা গিয়ে দাঁড়াবো দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারূক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ